আজকে স্পেশাল যে গাড়ি নিয়ে আসছি ভাইয়া, বাংলাদেশের জাতীয় গাড়ি, যে গাড়ি কিনলেই মনে করেন মাসে এক লাখ ইনকাম করতে পারবেন। শর্ত হচ্ছে নিজে যদি চালান ভাই, নিজে চালাইলে মাসে এক লাখ ইনকাম করা কোনো ফ্যাক্টরি না, কারণ এগুলো গাড়ি হচ্ছে হাতির মতো শক্তিশালী গাড়ি। কন্ডিশন আলহামদুলিল্লাহ বলবো না ভাই, দেখাই দিব ইনশাআল্লাহ। এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয় ভাইয়া।
জি,
আর দেখতে পাচ্ছেন সাদা কালার, ভিতরে হচ্ছে beige interior, Toyota X Corolla limited. আর গাড়িটা একটু দেখাই ভাইয়া, দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি লাইট, একেবারে দেখে নেবেন কৈটো জাপান লেখা থাকবে ইনশাআল্লাহ। সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন বাবু ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার প্লেট হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল গাড়ির সাথে লাইট, কৈটো জাপান লেখা পাবেন ইনশাআল্লাহ। সাথে ফগ লাইট, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এবার আমি একটু আপনাকে গাড়ির রিং টায়ারগুলো দেখাবো ভাইয়া। চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে অ্যালয় রিং। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস দেখবেন ভাইয়া, টয়োটার লোগো দেয়া, অরিজিনাল গাড়ির সাথে গ্লাস। পুরো বডিটা একটু দেখেন, একেবারে টিন বডি গাড়ি ভাইয়া, টিন বডি। গাড়ির ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, অ্যান্ড্রয়েড মনিটর, সিটগুলো দেখেন ভাইয়া, নতুন সিট কাভার লাগানো হয়েছে।
একদম অসাম গাড়িটা,
জি, অসাম ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ। এই পাশে দেখেন Toyota X Corolla limited,
Toyota X Corolla ভাই এটা। আশা করি দেখলেই আপনাদের পছন্দ হবে।
এক দেখাতে পছন্দ হবে। যারা এক্স করোলা খুঁজছেন আমি বলবো আমাদের এই গাড়িটা একটু দেখে যান শুধু, ইনশাআল্লাহ পছন্দ হবে। পিছনের গ্লাসে দেখেন একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখেন একদম গাড়ির সাথে যে লাইট সে লাইট। এখানে এক্সেল লোগো দেওয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলার লোগোটা দেওয়া আছে ভাইয়া। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল। একটু পিছনটা খুলে দেখাই, এই হচ্ছে গাড়ির পিছনটা দেখেন। এ দেখেন বিশাল একটা এম দেওয়া আছে এখানে, সাথে কিন্তু সিএনজি করাই দেখেন,
সিএনজি করা six litre.
Six litre CNG করা। পিছনটা দেখেন ভাইয়া, এই দেখেন একদম অরিজিনাল, দেখেন স্টিকার পর্যন্ত এখনো আছে।
জি জি,
পাইনিয়ারের একটা এম দেওয়া আছে। ভিতরটা দেখেন একেবারে অরিজিনাল কালার, প্রত্যেকটা খুঁটিগুলো দেখেন ভাইয়া একদম অরিজিনাল কালার গাড়ি। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে দেখেন, এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন ভাইয়া, একদম অসাম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ভিতরটা একদম অসাম,
এই সামনে ডোর দেখেন,
খুব সুন্দর গাড়ি ভাই।
অনেক সুন্দর গাড়ি ভাই, অনেক সুন্দর। এই যে স্টিয়ারিং গুলো দেখেন না ভাই, স্টিয়ারিং হুইলটা দেখেন, একটা রাফ ইউজ করলে এই গাড়ি স্টিয়ারিং এরকম থাকবে না ভাইয়া। ভিতর ড্যাশবোর্ডটা দেখেন, কোথাও একটা স্পট নেই, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। ভিতরে দেখেন একদম ফ্রেশ, ভিতরে সেলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ইঞ্জিনটা একটু দেখলে তাহলে বুঝতে পারবেন ভাই। আসেন ইঞ্জিনটা দেখেন, এক ইঞ্চি খোলা কাটা নাই, একটা হাতুড়ে বাড়ি পড়ে নাই ভাইয়া।
এই হচ্ছে গাড়ি দেখেন, ভিতরটা দেখেন, এই দেখেন কালার একেবারে অরিজিনাল কালার। এই যে ভিতরে দেখেন ভাইয়া, এগুলো শুধুমাত্র ওয়াশ করা হয়েছে। সামনের মার্শাল দেখেন, এই দেখেন প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। এই সামনের মার্শাল দেখেন ভাইয়া, একদম tin body, tin body গাড়ি ভাইয়া।
Chassis muscle fresh, একদম অসাধারণ গাড়ি এটা।
জি, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, সাথে হচ্ছে সিক্স লিটার সিএনজি সহকারে। মডেলটা হচ্ছে ভাইয়া দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, ডকুমেন্টস ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা, একদম নতুন ডকুমেন্টস করা।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র তেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero, দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।